হয় বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের এই পৃথিবীতে কেউ নেই, যাদের কোনো ঘর বাড়ি নেই, কোনো পরিচয় নেই, তারা চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। ভাই, আমার কথা বিশ্বাস হয় না তাই তো? সরাসরি আমি আপুর কাছে নিয়ে যাব, সরাসরি আপুর কথাই আপনারা শুনতে পারবেন। দর্শক, আমি জানি আপনারা আমার কথা অনেক বিশ্বাস করেন, অনেকে হয়তো করেন না। ভাই, সরাসরি আপুর কাছে নিব, আপুর কথাই আপনারা শুনতে পারবেন। তবে দর্শক, যাদের কেউ নেই, দুইটা চারটে বেবি আছে, তাদের জন্য ভালো হবে। যাদের কোনো বাচ্চা কাচ্চা নেই, তারাই আপুকে বিয়ে শাদী করতে পারবেন না। কেন বলছি সেটা আপনি শুনুন। এই সুন্দরী আপুর নাম নীলুফা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন পর্যন্ত পড়াশোনা করেছে। এই আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 43 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুরা তিনটে বোন, এদের কোনো ভাই নাই। এই আপুর বাবা নেই, মা আছে। এই আপুরা তিনটে বোনই লন্ডনে থাকে। এই আপুরা তিনটে বোনই কিন্তু লন্ডনে থাকে। আপাতত এই আপু বাড়িতে তার মাকে নিয়ে আসে। এই আপুর কিন্তু ভাই টোটাল দুইটা বিয়ে হয়েছে। সত্য কথা যেটা সেটাই আপনাদেরকে বলি। দুইটা জায়গায় সংসার করছে, তার বেবি হয়নি, সেই কারণে সেই ওই ভাইকে ডিভোর্স দিয়ে চলে আসে। এখন এই আপু চাচ্ছে যে 45 থেকে 55 বছর বয়সের মধ্যে, 50 হলে তার জন্য পারফেক্ট হয়। এমন যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, দুইটা চারটে, দুইটা মানে তার কথা একটা দুইটা যদি বেবি থাকে ভালো হয়। একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে। এখন আপুর কথা, যদি আমাকে কেউ দুইটা বেবি দিত তো আমি তাকে ওই বেবি দুইটা নিয়ে পালতাম, লালন পালন করতাম। এখন যদি কোনো ভাই এমন থাকেন, দুইটা বেবি আছে, বউ চলে গেছে, ওই ভাই ওই আপুর বাসায় সংসার করতে পারবেন ভাই, নিজের বাড়ি মনে করে। আপুর কথা হলো কি, সে মনে করবে যে এটা তার নিজের বাড়ি, এই মনে করে আমার বাসায় সে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আপু কিন্তু আপনার বাড়ি জীবনেও যাবে না। যদি এরকম কোনো ভাই থাকেন যোগাযোগ করতে পারেন। কেন আপুর দুইটা বেবির দুইটা মানে অনেক শখ। তবে হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে থাকলে ভালো হবে, অধিক তিনটা থাকলেও চলবে। আপু আমাকে যেটা বলেছে সেটা আপনাদেরকে বলি, চারটে যদি থাকে আলোচনা সাপেক্ষে কথা বলে দেখতে পারি। তবে ভাই শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিবেন। কারণ কি, এখন আমার সদস্য আছেন, আগে ছিল 300 প্লাস, এখন আমার সদস্য আছেন 123 জন। আজ এই আপুর যার সঙ্গে বিয়ে হবে তাহলে কি একজন কমে গেল, থাকবে কয়জন? 122 জন। এখন বাকি 122 জন তো কষ্ট পাবে যে কিরে ভাই রাজু ভাই, আমি তো প্রতিদিনই আপনাকে স্ক্রিনশট মেরে পাঠাই, আমি কেন পাচ্ছি না? ভাই আপনার মতো আরো মানুষ এও তো এরকম পাঠাচ্ছে। এখন যারা আমার সদস্য নেই স্ক্রিনশট মেরে পাঠাচ্ছেন, এখন তাদেরকে আমি বলি ভাই আপনার তো আমার কাছে কোনো বায়োডাটা নেই, আপনার চেহারা যত সুন্দর হোক আপু আমার কাছে শুনবে আপনার বিষয়, এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের বয়স কত, এই ভাইয়ের শিক্ষার যোগ্যতা কি, এই ভাইয়ের মাসে কত ইনকাম আছে, সব কিছু শুনবে একটা আপু। তাহলে আমি কি বলবো, যে আমার সদস্য সে তো তার ফুল ডিটেলস আমার কাছে দেয়া আছে, ফুল অ্যাড্রেস আমার কাছে আছে, তাহলে তো আমি তার বিষয়ে সব বলতে পারবো। দয়া করে ভাই আমাকে কেউ ভুল বুঝবেন না, যারা আমার সদস্য তারাই আমার বিষয় জানেন। আর ভাই যারা সদস্য হবেন সরাসরি আমার বাসায় আসবেন, আমার ঘর বাড়ি দেখবেন। সরাসরি আমরা একটা আপুকে ক্যামেরার সামনে আনতে চাই না। তবে দর্শক আরেকটি কথা বলি, এই সুন্দরী আপুর কিন্তু দুইটা বিয়ে হয়েছিল। এই আপুর বয়স আমাকে বলেছে যা আপনাদের কাছে সেটাই বলছি, হয়তো একটু বেশি হতে পারে। তবে ভাই এই ভিডিওটি, এই পিকটি কিন্তু হালকা পাতলা এডিট করেছি, এত কিন্তু সুন্দর না, হালকা পাতলা এডিট করেছি, হয়তো 18-20 ডিফারেন্স হতে পারে, 10-20 ডিফারেন্স হবে না। কেন বলছি, একটা সুন্দরী আপুকে পাগলের ভেসে এক জায়গায় আপনি একটা দেখাবেন একটা ভাইয়ের সঙ্গে, দেখবেন পছন্দ হবে না। কেন ভাই, আমরা পাত্র পাত্রী দেখতে গেলে তাদেরকে সাজাই কুজায় মানুষে দেখায়, সুন্দর লাগে, তাই আমরাও চেষ্টা করি একটু সৌন্দর্য বানানোর জন্য। ভাই অনেকে দেখেন সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে, অনেক ভিডিও ছাড়ি সরাসরি, অনেকে বুঝতেও পারে না তার ভিডিও মানে কথা রেকর্ড হচ্ছে। সেই ক্ষেত্রে এই আপুরও আমার কাছে ভিডিও আছে, প্রয়োজন হয় আরো রেকর্ড করে ছাড়বো, যদি বিয়ে এই ভিডিওতে বিয়ে না হয় নেক্সট ভিডিওতে ছাড়বো। আর যে ভাইকে এই আপু পছন্দ করে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। এই ধরনের মানুষ যাদের পৃথিবীতে কেউ নেই সে চাইলেও বিয়ে করতে পারবেন, যার পৃথিবীতে কেউ আছে সে চাইলেও বিয়ে করতে পারবেন। তবে বউ থাকলে চলবে না, এক কথায়। তবে বউ থাকলে চলবে না, একটা দুইটা বেবি থাকতে হবে, বেবি না থাকলেও চলবে না। ওই বেবি নিয়ে আপনি সংসার করতে পারবেন আপুর বাসায়। আপুর মনের ইচ্ছা যে আমার বেবি নেই, আমি দুইটা বেবি কিনতে গেলেও আমার 20-50 লাখ টাকা লাগতো, ওইটাও লাগলো না, একটা স্বামীও পাইলাম ফ্রি। এটাই ছিল আপুর কথা। দর্শক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। এই আপুও কিন্তু প্রবাসে থাকছে কয়েক বছর, আপুর মন মাইন্ডও খুব ভালো, লন্ডনে থাকছে। এই আপুর আরো দুইটা বোন, তারা লন্ডনে থাকে। এই আপু তার মাকে নিয়ে বাড়িতে থাকে। এই আপুর বাড়িতে এসি তামাত লাগানো আছে। দর্শক আপনাদেরকে আর কি বলবো, সরাসরি আপনারা এই আপুকে দেখতে পারবেন, যে ভাই পছন্দ করবেন তাকে এই ফোন নাম্বারটি আমি দেব, সরাসরি ভিডিও কলে দেখবেন, প্রয়োজন হয় তার বাসায় গিয়ে দেখবেন। দর্শক এটাই ছিল কথা, ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।